আপনি 200 দিয়ে 1 কেজি গুস্ত দিলাইলেন, আর হ্যাঁ চিন্তা করলো কুটলি গিয়া গুস্ত হয়। এই চিন্তা কইরা এত লাখ লাখ টাকা দিয়ে কুরবানি কইরা কুরবানিটা নষ্ট করেন না। কুরবানি দিবেন যারা দান করে ফি সাবিলিল্লাহ, তার মধ্যে কোনো পরিশ্রম থাকতে পারবে না। আগে দেখবে হুজুররা কেল্লা দিলাইছে, ইটাও না, এটা সব পাপ, এই কোনো দরকার হয় নাই, হুজুররা গুস্ত দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই ফিসটা উল্লাইলাম সব গরিব মিসকিনে দিয়া দিবেন। আর যাদের উপরে যারা গরিব কুটবো তারা পরিস্থিতি পুরাপুরি দিবেন। আর যদি গুস্ত দেওয়ার লাগে মিসকিনটা যা দিবেন এই পরিমাণ দিবেন, এক পা বেশি দিতেন না, ফুরাই নেবেন। তোমার গুস্ত দিতেও পারি নাও দিতে পারি, এক পা দিতে পারি 100 টাকা, তোমার এত টাকা পরিশ্রম দিব অথবা কত দিবি তুমি ফুরাই লও। আমাদের কুরবানি সঠিক হয়। আর আরেকটা হাদিস রাসূল যে বলছেন যে কুরবানি যার উপরে ওয়াজিব হ্যাঁ যেন ঈদগার মাধ্যমে না দেয়, কুরবানি দেয়। আমি বিল্ডিং করছি, আমি কুরবানি দেই না, এর মতন নাদান দুনিয়াতে কেউ নাই। আরে কম বক্তব্য কোথাকার, তুই কুরবানি দে আল্লাহর কাছে, আল্লাহ তোর সচ্ছল দিবে। তোর টাকা আছে এখনো তোর অভাব, প্রয়োজন আমার কাছে তুই হাওলাত নিবি 20,000, আপনি দেন অবশ্যই দিয়াম, আমি 1000 20,000 টাকা হাওলাত দিয়ে আপনি করেন কুরবানি আদায় হইব। আপনি বিল্ডিং করে সমস্যা করে গেছেন, আমার তো 20,000 টাকা হাওলাত নেন, কখনো হাত খালি হাতে দিতাম না। তবু কুরবানিটা দিয়ে মনটা শক্ত। বিল্ডিং ওটা না দাঁড়ে না দাঁড়ে কুরবানি তোর মতো কম বক্ত কপাল ভরা দুনিয়াতে আল্লাহ ইচ্ছা করলে তোর বিল্ডিংটা গজব দিয়ে ধ্বংস করতে পারে কি পারে না? হ্যাঁ, আল্লাহ কিন্তু ধ্বংস করতে পারে। সাবধান, যাদের উপরে কুরবানি ওয়াজিব, বিল্ডিং এর মালিক হইছ তুমি কুরবানি দাও না, সাবধান। এই বোকামি জীবনে কোন নবীদের বলছে সে যেন আমাদের ঈদগাহের মাঠে না আসে। এই জন্য আমরা ইমানকে মজবুত করি, বাড়িঘর সব পরে দেবো, জবাব দিব আল্লাহর কাছে। এখন মনে আরম্ভ হবে। তারা কোনো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।